এই জন্য সকলের ভাগ্যে সাধুসঙ্গের উদয় হয় না। কবিরাজ গোস্বামী এই জন্য বলে, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধুসঙ্গ করে। অতএব শ্রদ্ধাটা যে সকলের হবে সাধুতে, সেটা হবে না। বহু বহু জীবনের পূর্ব জন্মার্জিত সুকৃতির ফলে প্রকৃত মহতের পবিত্র সান্নিধ্য লাভের সৌভাগ্য আমরা লাভ করতে পারি। বহু বহু জীবনের, গীতাতে বলেছেন ভগবান, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। শুধু দুর্লভ বললেন না, এটি হচ্ছে সুদুর্লভ।